হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে আমি নাফিসা কামাল ঝুমুর হাজির হয়েছি আপনাদের সামনে। আমার বাচ্চার বেস্ট ফ্রেন্ডের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। I'm blessed with a baby girl. She is Inaya and she is 2.5 years old. আমি ওর জন্য নিয়ে এসেছিলাম এক বন্ধুকে, যে বন্ধু ওকে সবসময় হ্যাপি রাখে, ওর নিজের মতো করে ওর নিজের দুনিয়ায় ওকে ভালো রাখে। এই ভিডিওটিতে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব সেই বন্ধুটিকে। এই সুদর্শন বাইকটির নাম প্রিমিও ক্যাপ্টেন বাইক। এসিআই এই বাইকটি বাজারে এনেছে। এই ক্যাপ্টেন বাইক যখন প্রথম দোকানে দেখেছিলাম তখনই মনে হয়েছিল এই বাইকটা হতে পারে আমার বাচ্চার জন্য সেরা উপহার, এবং তাই হয়েছে। দেখতে খুবই সুন্দর, শেপটাও খুবই আধুনিক, আউটলুক তো দেখতেই পাচ্ছেন, রং, স্টাইল এবং শেপ খুবই আকর্ষণীয়। তাই প্রথম দেখাতেই বাইকটা আমি নিয়ে নিয়েছিলাম। আর আমার চয়েসটা যে একদম ঠিক ছিল সেটা বুঝে গিয়েছিলাম কিছুদিনেই। এতে আছে মিউজিক সিস্টেম। এটা বাচ্চাকে যেমন আনন্দে রাখে, তেমনি খেলার সাথে সাথে ওর শেখাটা হচ্ছে দারুণ দারুণ রাইমস অ্যান্ড পয়েমসের সাথে। বাইক থেকে পড়ে যাবারও চান্স নেই এই পারফেক্ট ব্যালেন্স সিস্টেমের জন্য। তাই আমি থাকি নিশ্চিন্ত। বাইকটা এতই মজবুত যে মাঝে মাঝে আমিও বসতে পারি বাবুর সাথে। <laughs> সব মিলিয়ে এটা আমার বাচ্চাকে খুবই আনন্দে রাখে। সে তার মতো ব্যস্ত থাকে তার এই বন্ধুটিকে নিয়ে। দারুণ মজার সময় কাটছে তার এই ক্যাপ্টেন বাইকের সাথে। আমিও থাকি আমার মতো নিশ্চিন্ত। আপনার বাসায় সোনামণির জন্য দারুণ গিফট হতে পারে এই ক্যাপ্টেন বাইক। আমি তো অলরেডি এর ফ্যান হয়ে গেছি। আমি আর কতটুকু ফ্যান, আমার বাচ্চা তো সবচেয়ে বড় ফ্যান। সো এই ছিল এনার বেস্ট ফ্রেন্ডের পরিচিতি। আমি এখানে মূলত ক্যাপ্টেন বাইকের প্রোডাক্ট রিভিউ।